আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর চৌগাছা গরুর হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে, ক্রেতা বিক্রেতার উপস্থিতি কিন্তু সমান দেখা যাচ্ছে। আমি যে সাইডটাতে আছি এই সাইডটা মূলত গাভী গরুর সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে শাহিওয়াল, দেশি, কুরাত জাতের গাভী, হরিয়ানা, শঙ্কর জাতের গাভী, সব ধরনের গাভী গরু কিন্তু এই সাইডটাতে উঠে থাকে। দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল কিছু গরু এখানে আছে, আপনাদেরকে কিছু গরু দেখাবো, পাশাপাশি দাম জানাবো। গরু কিনা বেচা কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু গরু কিনা বেচা করতে আসে। দেখতে পাচ্ছেন যশোর চৌগাছা গরুর হাট। আমি যে সাইডটাতে আছি এটা মূলত গাভী গরুর সাইড। এই সাইডটাতে সবই প্রায় গাভী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গাভী গরুর আমদানি। বড় ভাই ভালো আছেন? গরু কিনতে আসছেন? কোন জায়গা থেকে আসছেন ভাই? পাশের গ্রাম থেকে। কিনেছেন ভাই না দেখতেছেন? দর্শক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গরু কিনা বেচার কাজেই ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে যশোর চৌগাছা গরুর হাটে। বড় ভাই ভালো আছেন? গরু কিনতে এসছেন? কোন জায়গা থেকে?
এই পাকশি বাজার এক নম্বর ইউনিয়ন।
পাকশি বাজার এক নং ইউনিয়ন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরুর আমদানি, গরু কিন্তু কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছু গাভী গরু দেখাবো, পাশাপাশি দাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন কিছু শুকনা বডির কিছু গাভী আছে এখানে, আমরা দেখতে পাচ্ছি। আরো একটা গরু। বড় ভাই ভালো আছেন? দর্শক আসলে গরমে রোদ্রে কিন্তু অনেকের অনেক কষ্ট হয়ে যাচ্ছে অনেকের, আসলে প্রচন্ড রোদ, তারপরেও দেখেন সবাই যে যার কাজে গরু কিনা বেচার কাজে ব্যস্ত। বড় ভাই ভালো আছেন? আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়েছে এই হাটে, কিন্তু এরকম গরুই আমদানি হয়ে থাকে, প্রচুর পরিমাণ গরু আমদানি হয়ে থাকে দেখতে পাচ্ছেন। শুধু গরু আর গরু এই সাইডটাতে মূলত গাভী গরু থাকে,
হ্যাঁ,
এই সাইডটাতে মূলত গাভী গরুই থাকে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ গরু,
হ্যাঁ, বলছে উঠা বলছে না, বলছে কাঁচা গরু দেখে
সবই কিন্তু গাভী গরু এই সাইডটাতে। আমি যে সাইডটাতে আছি, কাকা ভালো আছেন?
ভালো ভাই।
এটা কি দেশি? দর্শক দেখতে পাচ্ছেন একটা দেশি জাতের গাভী। চাচ্ছেন কত?
চারশো ছেচল্লিশ।
ছেচল্লিশ। দর্শক চাচ্ছেন ছেচল্লিশ। চৌগাছা গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকে কিন্তু শুক্রবারের হাট, সপ্তাহে দুই দিন হাটটি বসে থাকে, শুক্রবার এবং সোমবার। আমি যে সাইডটাতে আছি এটা মূলত গাভী গরুর সাইড। এই সাইডে সব ধরনের গাভী গরু পাবেন যশোর চৌগাছা গরুর হাটে। বড় ভাই নিয়ত কেমন আছে?
চল্লিশ
চল্লিশ। চাইছিলেন কত?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। নিয়ত আছে চল্লিশ। দেখতে পাচ্ছেন দেশি জাতের সুন্দর গরু। গরু দেখাবো, দাম জানাবো। এই আর একটা দেশি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডটাতে কিছু গাভী গরু আছে। এই গাভী গরুগুলো কিন্তু তিন চার মাসের প্রজেক্টে আপনারা লালন পালন করতে পারেন, মোটা তাজা করতে পারেন। সপ্তাহে দুই দিন এই হাটটি বসে, শুক্রবার এবং সোমবার।